কাওয়ালি নিয়ে আসছে প্রথিতযশা শিল্পী মাহমুদুল হাসান আবির।
Hello hello check.
Hello hello hello.
Hello hello.
দর্শক, আপনারা আশা করি শৃঙ্খলা বজায় রাখবেন। আমাদের আজকের অনুষ্ঠানটিতে আপনারা যার পর নেই সহযোগিতা করেছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমাদের এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করার পেছনে আমি বলবো আপনাদের অবদান সবচাইতে বেশি। আপনাদের এই অবদান আমরা স্বীকার করি। আপনারা আমাদের এই অনুষ্ঠানটি শেষ পর্যন্ত চালানোতে অবশ্যই সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত করছি আমি।
আমরা সবাই নিজেদের জন্য একবার জোরে সোরে বলবো মারহাবা।
আমি এখন যে গানটি পরিবেশন করতে যাচ্ছি, এটা কাওয়ালি ধাঁচের গান, কিন্তু একেবারে যে পূর্ণাঙ্গ কাওয়ালিতে পড়ে এমন কিছু না, মানে ম্যাশআপ আকারে আমরা দুই তিনটা গানের সম্মিলন নিয়ে করব। আর আমার এই রকম পরিবেশে গান গাওয়ার অভিজ্ঞতা এটাই প্রথম, তো ভুল ত্রুটি সকলে মার্জনা করবেন। আশা করি এই গানের মধ্যে পরিচিত গান আছে, সেটা আমরা সবাই একসাথে গাবো। সবাই আছেন তো একসাথে?
ডিনারের পর সব হবে।
আচ্ছা, সেগুলো আছে, সেগুলো আছে, হবে।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব,
আহা,
তোমায় পরাণ ভরে একবার দেখব, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব, তোমায় পরাণ ভরে একবার দেখব, তোমায় পরাণ ভরে একবার দেখবো,
দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখবো।
নবী মোর পরশমণি,
নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি।
এটা সবাই একসাথে গাবো ভাই, দাঁড়ান, এটা সবাই একসাথে গাবো, সবার জানা নয়, এটা একসাথে হবে।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী।
আবার
চলবে।
নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী।
সে নামে মধু মাখা, সে নামে জাদু রাখা,
সে নামে মধু মাখা, সে নামে জাদু মাখা,
সে নামে মজনু হইল,
সে নামে মজনু হইল মৌলা আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি।
নিদানে আখেরাতে তরাইতে ফুল চিরাতে,
নিদানে আখেরাতে তরাইতে ফুল সিরাতে,
কান্ডারি হইয়া নবী, কান্ডারি পার করিবে সেই তরণী।
হইয়া নবী নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি,
নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি,
নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী।
নবী মোর পরশমণি।
মারহাবা।
আচ্ছা, এবার একটা সমসাময়িক সময়ের উপরে গান হবে, তেলের গান। কিসের গান? আশেপাশে প্রচুর তেল মারামারি চলে, ওই তেল নিয়ে এবার একটা গান।
আশেপাশে সহসভাপতি নাই তো?
তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নে যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নে যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। নারিকেল সরিষা তিসি বাদাম সয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন। নারিকেল সরিষা তিসি বাদাম সয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন। ওরে কবিরাজি দাওয়াখানা হোমিওপ্যাথিতে, গরম মাথায় দিলে পরে হইয়া যায় হিমেল, ও ভাই রে হইয়া যায় হিমেল। আবার গন্ধ তেলে, আবার গন্ধ তেলে গিন্নির পরাণ খুশিতে যায় ভরিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। আরে তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নে যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। অসুস্থ বা রোগী হইয়া যাইবেন ক্লিনিকে, সেইখানে তেলের বাহার দেখবেন চারিদিকে, বাইরে দেখবেন চারিদিকে। অসুস্থ বা রোগী।